ভাইয়া কেমন আছে? খুব সুন্দর, খুব সুন্দর করছে এটা বাচ্চা। পুরো বাণিজ্য মেলার ভিডিওটা এটার মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কোথায় চলে আসছি, পূর্বাঞ্চলে বাণিজ্য মেলায়, আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে আমার বন্ধু আছে যে রাব্বি। আর এখানে কিন্তু অনেক আজকে লোকজন ভালোই আছে তো রাব্বি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক লোকজন আসছে মোটামুটি।
আমরা আজকে মঙ্গলবার আমাদের অফ ছিল, তো সেই ক্ষেত্রে
সাধারণত ফ্রাইডেতে ভিড় হয়ে থাকে মেলাতে, কিন্তু আজকে মোটামুটি ফ্রাইডে ছাড়াও দেখা যাচ্ছে ভালো বা অনেক মানুষ আসছে এখানে, ক্রাউড আছে।
হ্যাঁ ওইটাই তো দেখেন মানুষজন। আর আমরা কি কি প্যাভিলিয়ন আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সারা সবসময় তো আপনাদের ড্রেসের ভিডিও দিয়েছি, আজকে একটু বাণিজ্য মেলাটা ঘুরে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর এটা হলো এটার গেট, এই যে গেটটা রয়েছে এটা খুব সুন্দর। আর এখানে কিন্তু সেভয়ের ই আছে, আমি আবার একটু ওর কাছে যাচ্ছি। এটা হলো সেভয়ের যে যে ম্যাঙ্গো যে ফ্লেভারটা খুবই সুন্দর। এই দেখেন ভাইয়া কেমন আছেন? এই যে দেখেন, তারপরে এই যে আমার ছোট ভাই, কেমন আছো তুমি? হ্যাঁ স্টল লিসো, স্টল লিসো। আচ্ছা আচ্ছা, এটা হলো আমার ছোট ভাই ক্লোজ যা। এই যে দেখেন এটা হলো আরেকটা, এই যে খুব সুন্দর, খুব সুন্দর করছে এটা বাচ্চা পোলাপানদের জন্য অনেক সুন্দর। তারপরে ভিতরে যে দেখি কি আছে, কি কি আছে আর প্যাভিলিয়ন। তো এই যে প্রবেশ করার গেটটা, আমরা এখন ভিতরে ঢুকবো। এটা তো প্রবেশ করেছি, কিন্তু বাইরের সাইডে, এখন ভিতরের সাইডটা ঢুকবো আমরা। তো দেখবো কি কি প্যাভিলিয়ন আছে এখানে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তথ্য কেন্দ্র, এখানে আপনি সবকিছু জিজ্ঞেস করতে পারেন বা অনেক কিছুই করতে পারেন। আর এটা দেখতেই পাচ্ছেন তারুণের বাংলাদেশ, দেখেন নতুন বাংলাদেশ, অনেক সুন্দর একটা জিনিস করেছে এটা। তো এখন আমরা একটু ভিতরে যাই, আরো কি কি আছে। আমরা ঢুকে গেলাম, দেখেন এখানে খুব সুন্দরভাবে স্টল করা আছে, প্রত্যেকটা স্টল। আর আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটে যেই দোকানটা আছে জারিন ফ্যাশন, এটারই একটা প্যাভিলিয়ন দিয়েছে এখানে, আমরা সেখানেও চলে আসছি। এই যে আমার এক বড় ভাই, ঠিক আছে, এটা আমার বড় ভাই। কি অবস্থা ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম।
শরীরটা ভালো নেই? এই যে আমার এক ছোট ভাই আসছে, লাভলু। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি। কি অবস্থা ভাইয়া? এটা আমাদের আরেকটি মানে স্টল নিয়েছে এখানে, জারিন ফ্যাশন, আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট দুই তলায় আর কি। এই যে ওরও আছে। কি অবস্থা? তো দেখেন এখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি থ্রি পিস আছে, গাউন আছে। এটা আপনার বাণিজ্য মেলার ঢোকার সাথে সাথে কিন্তু দেখবেন আপনার স্টলটা, এটা হলো আপনার জারিন ফ্যাশন, ঠিক আছে। আর কি কি স্টল আছে দেখি, একটা ছোট ভাই, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক স্টল আছে, আমরা সেগুলো আপনাদের ঘুরিয়ে পুরোটা দেখিয়ে দিব। পুরো বাণিজ্য মেলার ভিডিওটা এটার মধ্যে থাকবে, আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই যে হোম টেক্সের যে আপনার বেডশিটগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেডশিট কিন্তু আপনারা এখানে পাই যাবেন। স্টলের অভাব নাই, পাকিস্তানি স্টল, অনেকগুলো স্টল আসছে এবার বাইরের থেকে, অনেক নানান ধরনের স্টল আসছে। আমি পুরো ভিডিওটা দেখব। এখানে জুতা কিন্তু খুব সুন্দর সুন্দর জুতা পাওয়া যাবে, যে পাকিস্তানি জুতাগুলো আছে এক এক, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাবেন। যারা আসতে না পারেন তারা কিন্তু ভিডিও দেখে এনজয় করতে হবে, ভিডিও দেখে এনজয় করতে পারেন আপনারা।
আসেন আপু, ইন্ডিয়ান শুজ, ইন্ডিয়ান শুজ, সবাই দেখে ইন্ডিয়ান শুজ।
এই যে ইন্ডিয়ান শুজ, এগুলো কি সব ইন্ডিয়ান ভাইয়া? ইন্ডিয়ান শুজ দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। তো আরো কি কি আছে দেখাই। দেখেন আজকে কিন্তু ভালো লোকজন আছে এখানে, ভালো লোকজন আছে, পুরো বাণিজ্য মেলায় ভালো লোকজন আছে, ভালো লোকজন আছে, অনেক লোকজন আছে আজকে। তো পুরো বাণিজ্য মেলাটা আমি ভিডিওটা দেখাই দিব, আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কি কি আসলো বাণিজ্য মেলায়। এটাও ইন্ডিয়ান দোকান, এই যে ইন্ডিয়ান লেখা আছে, ইন্ডিয়ান শুজগুলো দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে। আসো রাব্বি ভিতরে আও। এই যে ফ্রেন্ডকে নিয়ে আসছি এখানে, যে এদের সব আপনার জুয়েলারি সিস্টেম, যেগুলো চুড়ি আছে এখানে, চুড়ি কালেকশন, আপনার বালা, সব ধরনের কালেকশন কিন্তু আছে এখানে পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের খেলনা আছে সব ধরনের, সত্য সোনামণিদের জন্য খেলনা আছে ভালো, দারুণ দারুণ সুন্দর সুন্দর খেলনা আছে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিন্তু এভরিথিং সব কালেকশনই আপনারা পেয়ে যাবেন। খুবই ভাইয়ার কাটার সিস্টেম, সুন্দর সুন্দর কাটার মেশিন আছে, সব কিছু আছে। পাকিস্তানের থেকে ভাইয়ারা চলে আসছে পাকিস্তানি ড্রেস নিয়ে, সব পাকিস্তানি থ্রি পিস কালেকশন। এই যে পাকিস্তানি, যে পাকিস্তানি শালের শল আছে, এই যে শলের দোকানটা, অনেক কালেকশন। পাকিস্তানি বেশি স্টল আসে সবসময় সে থেকে, পাকিস্তান থেকে। এই যে ছোট্ট সোনামণিদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর ক্যাপ আছে এখানে।
কালারফুল মডেল গুলো এদিকে মাত্র পঞ্চাশ করে লন।
আরেকটি স্টল।
এই যে অফারে চলছে লুঙ্গি, রাজ লুঙ্গি।
বাণিজ্য মেলা কি কি আছে আমি ফুল ভিডিওটা আপনাদের দেখিয়ে দিব সুন্দর করে, আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে ফুল ভিডিওটা দেখলে। এই যে আরেকটি আছে দেখেন, রাইট চয়েস, এখানেও কিন্তু সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিস পাবেন আপনারা। এখন আমরা ভিতরে যাব, আরেকটি ভিতরে যাচ্ছি, এগুলো মাঠের সাইডটা। এখানে সব ব্লেজার কালেকশন আছে, সব ব্লেজার কালেকশন। কুকারিজ আইটেম আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেম আছে। এখন রাত্রেবেলা, এই যে রাত হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। এই যে তো ভালো ভালো চকলেট কিন্তু পাবেন। এই যে ঢোকার সাথে সাথে এই ভাইয়ের দোকানটা আছে, নানান ধরনের চকলেট চিপস বাচ্চাদের জন্য নিতে পারেন এখান থেকে। ভাই কোনো অফার টফার চলতেছে নি আপনাদের?
বর্তমানে একটা অফার পাইছে খালি রামের লুডুস।
কিসে নুডলসের অফার আছে এখানে, একটা নুডলসের অফার আছে দেখেন, একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি না?
একটার সাথে একটা ফ্রি।
এই যে সুন্দর অফার চলতেছে ভাইয়ার স্টলটা কিন্তু ভিতরেই পাবেন, এই যে ঢুকেই বাম সাইডে এই যে স্টলটা দেখেন। এই যে লিজা ফুডে যাবো এখন আমি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে আচার পাওয়া যায়। কি কি আচার আছে এখানে ভাইয়ার দোকানে দেখুন, আপনাদেরও দেখাই। এই যে দেখ রাহা ভাইয়া, দেখেন কুকারি আইটেম কিন্তু পাবেন এখানে, কিন্তু অফার চলতেছে এখন, এখন কিন্তু অফার চলে।
মালখানা তো মালখানা তো
ये सब कटे आते चलेगा ताड़ताड़ी काटेंगे।
কাটার মেশিন, আলু সবজি সব কাটিং,
ये लेंगे दादा, ये तीन सौ टका का, ये तीन सौ, ये पाँच सौ सिंगल सिंगल, ये दो लेंगे आठ सौ, ये बोनस सब मिलेगा आठ सौ टका का।
আটশো টাকার মধ্যে ফুল প্যাকেজ, সব কাটার। আসলে সব কুকারিজ আইটেমটা এখানেই বেশি। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে আমরা আরও কিছু দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকবেন, থাকতে হবে ভিডিওর সাথে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওটা ফুল দেখতে হবে, অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে। এই যে নবরূপার একটি শোরুম, আপনারা জানেন যে নবরূপা একটি ব্র্যান্ড, আর সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই শপটি আছে। এখানে কিন্তু পাকিস্তানি ওনাদের সব কালেকশনই থ্রি পিস পাওয়া যায়। আপনারা কিন্তু টেস্টি ট্রেডেরও ই পেয়ে যাবেন এখানে, টেস্টি ট্রেডও কিন্তু চলে আসছে, টেস্টি ট্রেড, টেস্টি ট্রেড। তো দেখেন জুলাই চত্বর, এটা শহীদের যে যারা শহীদ হয়েছে এই ইসে, তো এটা জুলাই চত্বর আন্দোলনে আর কি সবাই শহীদ হয়েছে যারা যারা, তাদের সবকিছু এখানে সবকিছু দিয়েছে, একটা চত্বর বানাইছে আর কি, ভালো করছে এটা, খুব সুন্দর। আমরা যদি একটু পুরোটা ঘুরে দেখাই আপনাদের, কত সুন্দরভাবেই করেছে, কত সুন্দরভাবেই করছে, সাজাইছে, ভালো লাগলো। আপনারা আসবেন অবশ্যই এই জায়গাটা একটু ঘুরে যাবেন। এটা নতুন একটা প্যাভিলিয়ন, আওরা। আওরা এর আগে আসছিল? আসে না, এর আগে আসে না, এটা নতুন ব্র্যান্ড আসছে, ভালো। আর এলো মিয়াকো, মিয়াকো শোরুমটা দেখাই একটু। মিয়াকো সব কিছু আছে, কুকারিজ আইটেম। মিয়াকো তো আপনারা জানেন, মিয়াকো অনেক ভালো একটা কুকারিজ আইটেম বিক্রি করে, ভালো একটা ব্র্যান্ড। তো অল টাইমে কিন্তু আপনাদের অফার দিচ্ছে, অল টাইমে, অল টাইমে কিন্তু অফার দিচ্ছে এখানে। ভাই কি অফার ভাইয়া আপনার এখানে? আচ্ছা যাক, সমস্যা নাই, আমি দেখাচ্ছি যে অল টাইম দিয়েছে কি অফার দিচ্ছে, এই যে প্যাকেজ পাওয়া যাবে, প্যাকেজ, প্যাকেজ পাওয়া যাবে।